আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই রিকোয়েস্টের সেই ভাইরাল ড্রেসগুলো, যেগুলো জমজম ব্র্যান্ডের এই গরমের সর্বোচ্চ একবারে ব্র্যান্ড নিউ আপডেট শিপমেন্ট, এই প্রত্যেকটা দামি দামি জমজম ব্র্যান্ডের এই সুইস কটনের থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে সস্তায়। প্রত্যেকটাই জমজম ব্র্যান্ডের সুইস কটনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। 100% সুইস কটন জমজম ব্র্যান্ড, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই খানদানি লোন থ্রি পিসগুলো, গরমের একবার আরামদায়ক ড্রেস। আর প্যান্ট তো পাচ্ছেন সম্পূর্ণ সুইস বয়েল, আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের জিওস একটা প্রিমিয়াম দোপাট্টা, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন জাহিদ ভাই পূর্ণিমা শাড়ি থেকে এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস একবারে সস্তায়। মাশাআল্লাহ, এটা আরও একটা কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 900 টাকায়। 900 টাকায় পাচ্ছেন কি জমজম ব্র্যান্ডের ড্রেসের নতুন আপডেট শিপমেন্ট, ট্রাক ভর্তি কালেকশন। মাশাল্লাহ, কত সুন্দর দেখেন তো এই ড্রেসটা দেখেন, এটা কি দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের সুইস কটনের এত স্ট্যান্ডার্ড ড্রেস। এটার প্যান্ট আবার প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটা 5 হাত প্লাস প্লাস গ্রোথ পাচ্ছেন, 2.5 হাত প্লাস। এটা দেখেন পার্পেলের মধ্যে কত সুন্দর স্ট্যান্ডার্ড প্রিন্ট করা। আর এগুলো কিন্তু বাহির থেকে কিন্তু মিনিমাম আপনার 1400 থেকে 1500 টাকা লাগবে। আর আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে সস্তায়, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা খানদানি এই জমজম ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই ভাইরাল থ্রি পিস কালেকশন, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে এই গরমের একবারে বেস্ট আরামদায়ক ক্লাসিক ড্রেসগুলো, যেগুলো মাথা পুরোই নষ্ট, এত সস্তায় এত ভালো মানের ড্রেস। ওরে সর্বনাশ, প্রিন্ট দেখেন না, খানদানে প্রিন্ট করা, সে লেভেলের জিওস, মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর আপডেট, এত সুন্দর ক্লাসিক প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের এই স্টাইলিশ ড্রেসগুলো, যেগুলো আপনারা 80 প্লাস 100 লেন্থ গ্রোথের এত সুন্দর স্মার্ট প্যান্ট পাচ্ছেন সুইস বয়েল, এবং দোপাট্টা পাচ্ছেন 100% সুইস কটন ফেব্রিক্সের মধ্যে খানদানি প্রিন্ট করা ভাইরাল ড্রেস, অসাধারণ। মাথা তো পুরোই নষ্ট, কিভাবে সম্ভব এত দামি ড্রেস এত সস্তায়, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো এত সস্তায় দিচ্ছে আপনাদেরকে একমাত্র জাহিদ ভাই। মাশাল্লাহ, এটা অলিভ কালার, এই ড্রেসটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবলের মধ্যে, খুবই সুন্দর, খুবই জোস কালেকশন। দেখেন এটা দেখেন কত সুন্দর ড্রেস, প্রত্যেকটার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। এবং এটার সাইডে আবার আলাদা একটা কপার পাচ্ছেন, যেটা প্যান্ট স্লিভস এবং ড্রেসের নিচে কপার ইউজ করতে পারবেন। তো ঝটপট করে আপনারা অনলাইন থেকে পারচেস করে নেবেন। খুব দামি ড্রেস, খুব ভালো মানের ড্রেস। আর এগুলো আমাদের ফ্যামিলির সদস্যদের জন্য কিন্তু জাহিদ ভাই একটা অফার দিয়ে দিয়েছে, যেহেতু গরমও চলতেছে অনেক, বাইরে তাপমাত্রা, যারা একটু আরামদায়ক ড্রেস, একটু ভালো মানের ড্রেস, একটু রিজনেবল প্রাইসে পড়তে চাচ্ছেন, অবশ্যই এগুলো আপনারা কনফার্ম করে নিতে পারেন। ঝটপট করে আপনারা অনলাইনে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি চলে আসবেন আপনাদের নূর মেনশন মার্কেটের চারতলার জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, কালার দেখেন না, কত সুন্দর, কত সুন্দর ড্রেস, কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো। প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র কত টাকায়? 900 টাকায়। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নেবেন। দেখেন প্রত্যেকটা খানদানি ড্রেস, প্রত্যেকটা ডিজিটাল এই থ্রি পিস কালেকশনগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 900 টাকা। কাজ কি মাশাআল্লাহ, কত সুন্দর, এত গর্জিয়াস আর এত প্রিমিয়াম এক্সক্লুসিভ ফেব্রিক্সের উপরে কাজ করা প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র দেখেন 900 টাকা। যার যেটা ভালো লাগে, এই পাল কালারটা দেখেন না, কত সুন্দর লাইট পাল কালারের মধ্যে, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। তো অনলাইনে পারচেস করবেন, নাহলে সরাসরি চলে আসবেন আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাই পূর্ণিমা শাড়িতে। এই গরমের সর্বোচ্চ বেস্ট প্রিমিয়াম কটনের একবারে খানদানি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন জাহিদ ভাই থেকে মাত্র 900 টাকায়। ইনশাল্লাহ এই যে ভাইরাল ড্রেসগুলো কিন্তু কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই অর্ডার করে নেবেন, আর নাহলে আমাদের শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।